চাঁদপুরের মতলব দক্ষিণে মুন্সিরহাট বাজারে ভয়াবহ আগুনে পুড়ে গেছে সতেরোটি ব্যবসা প্রতিষ্ঠান। শুক্রবার সকালে বাবুরহাট মতলব পেন্নাই সড়কে পাশের দোকানগুলোতে এই আগুন লাগে। পরে ফায়ার সার্ভিসের চারটি ইউনিটের এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন নিয়ন্ত্রণে আসার আগেই পুড়ে যায় সতেরো দোকান। আগুনে পাঁচ থেকে সাত কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা ভুক্তভোগীদের। আগুনের সূত্রপাত কিভাবে তা এখনও জানা যায়নি। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে মুন্সিরহাট বাজারে আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা কান্নায় ভেঙে পড়েন। চাঁদপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক সৈয়দ মোর্শেদ হোসেন জানান, সকাল সোয়া সাতটার দিকে বাজারে নবীর নামের এক হার্ডওয়্যার ব্যবসায়ীর দোকান থেকে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুতই পার্শ্ববর্তী দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। আগুনে ফার্মেসি, হার্ডওয়্যার, মুদি দোকান, ফলের দোকান সহ সতেরোটির মতো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনের সূত্রপাত সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। তবে এক ঘন্টার প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে।